বেপর্দা নারীর রোজার কোনো গ্রহণযোগ্যতা নেই। স্বামী যার উপর অসন্তুষ্ট, তার রোজাও কি, তার হজও কি, তার যাকাতও কি? আমার মা বোনদেরকে বলবো, আমার নবী জাহান্নামে ছয় ধরনের নারীকে দেখেছেন মেরাজের রাতে। আমার নবীজি এসে প্রচন্ড কান্না করেছেন হযরতে ফাতেমাতুজ জাহরার ঘরে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কান্না করেন কেন? বলে, আমি ছয় ধরনের নারী জাহান্নামে দেখেছি। একটা হলো যাদের চুলের মধ্যে লটকিয়ে রাখা হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। দুই, যাদেরকে জিহ্বার মধ্যে লটকিয়ে রাখা হয়েছে। তিন, যাদেরকে হাত পা বেঁধে সাপ আর বিচ্ছু ছেড়ে দেওয়া হয়েছে। চার, যাদের মাথা হয়ে গেছে কুকুরের মতো, গা হয়ে গেছে গাধার মতো। পাঁচ, যাদেরকে নিজের বুকের দুধ তথা স্তনের মধ্যে লটকিয়ে রাখা হয়েছে। ছয়, যাদের মুখ দিয়ে আর শরীরের বিভিন্ন অঙ্গ দিয়ে আগুন বের হচ্ছে। জিজ্ঞেস করা হলো, এরা কেমনে কেমনে শাস্তিগুলো কেন পাচ্ছে? যাদের মাথার চুলে লটকিয়ে রাখা হয়েছে তারা হলো ওই নারী যারা পরপুরুষকে চুল দেখায়। আপনাদের সমাজে নাই? আপনি স্বামী হিসেবে তাকে কন্ট্রোল করার দরকার আছে না নাই? যে সমস্ত নারীর চুল কোনো বেগানা পুরুষ দেখবে, ওদেরকে কেয়ামতের মাঠে জাহান্নামে চুলের মধ্যে লটকিয়ে রাখা হবে। দুই, যে সমস্ত নারী স্বামীর সাথে তর্ক করে, কথায় কথায় বাক বিতাণ্ডে জড়িয়ে যায়, কথায় কথায় জবাব দেয়, স্বামীর মনে আঘাত দেয়, তাদের জিহ্বার মধ্যে লটকিয়ে রাখা হবে। জানিয়ে দেবেন আপনার ওয়াইফকে। আপনাদেরটা তো আসতেছি একটু পরে, শুধু মেয়েদের কথা বলে চলে যাওয়ার লোক আমি না, আপনারাও আছেন সামনে। যে সমস্ত নারী পরকীয়া সম্পর্কে লিপ্ত এবং বিয়ের আগে বিবাহ বহির্ভূত প্রেমে লিপ্ত, এ সমস্ত নারীদের বুকের দুধের স্তনের মধ্যে প্যারাক মেরে লটকিয়ে রাখা হবে জাহান্নামে, নাউজুবিল্লাহ। চার, যে সমস্ত নারী উপকার করে খোঁটা দেয়, তাদের শাস্তি হলো তাদের মুখ দিয়ে বিভিন্ন অঙ্গ দিয়ে আগুন বের হবে। পাঁচ, যে সমস্ত নারী ভালোভাবে পবিত্র হয় না, নামাজ নিয়ে হেয় করে, ঠাট্টা করে, ওদের মাথা হবে কুকুরের মতো, গা হয়ে যাবে গাধার মতো, নাউজুবিল্লাহ। অথবা যাদের হাত পা বেঁধে রাখা হয়েছে, সাপ বিচ্ছু ছেড়ে দেওয়া হয়েছে, এরা এই শাস্তিটা পাবে।